আইপিএল দুই হাজার পঁচিশ, কোহলির RCB-র বিরুদ্ধে কি খেলতে নামবেন রোহিত? হিটম্যানের নিয়ে বড় আপডেট দিলেন MI কোচ। মুম্বই ইন্ডিয়ান্সের কোচ মাহেলা জয়াবর্ধনে রোহিত শর্মার খেলা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন। আইপিএল দুই শূন্য দুই পাঁচে রোহিত শর্মা মুম্বই ইন্ডিয়ান্সের হয়ে প্রথম তিনটি ম্যাচে অংশ নিয়েছিলেন। এই ম্যাচগুলোতে তিনি যথাক্রমে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে তেরো রান, গুজরাট টাইটান্সের বিরুদ্ধে আট রান এবং কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে শূন্য রানে আউট হন। এরপর লখনৌয়ের ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ী একানা ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত দলের পরবর্তী ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে রোহিত শর্মা খেলেননি। এই পরিস্থিতিতে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের আরসিবি বিরুদ্ধে ম্যাচে তার অংশগ্রহণ নিয়ে জল্পনা তৈরি হয়েছিল। তবে ম্যাচের আগে সাংবাদিক সম্মেলনে মুম্বই ইন্ডিয়ান্সের কোচ মাহেলা জয়াবর্ধনে এই বিষয়ে বিশেষ তথ্য দিয়েছেন। তিনি জানিয়েছেন, রো রোহিত এখন ভালো আছে, আজও ব্যাট করবে। ব্যাট করার সময় ওর পায়ে একটা আঘাত লাগে, যেটা ওকে অস্বস্তিতে ফেলেছিল। গতকাল আমরা সফরে ছিলাম, আজও নেট সেশন করবে, তারপর আমরা ওর মূল্যায়ন করব। ইএসপিএন ক্রিক ইনফো জয়াবর্ধনের এই বক্তব্যটি উদ্ধৃত করেছে। মাহেলা জয়াবর্ধনের এই মন্তব্যে আশা করা যায় যে রোহিত শর্মা খুব শীঘ্রই মাঠে ফিরতে পারেন এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে ম্যাচে তাকে খেলতে দেখা যেতে পারে। তবে তার চূড়ান্ত অংশগ্রহণ নির্ভর করছে আজকের নেট সেশনের ফলাফলের উপর এবং দলের ফিজিওর মূল্যায়নের পরেই এই বিষয়ে নিশ্চিত হওয়া যাবে। মুম্বই ইন্ডিয়ান্স এবং রোহিত শর্মার ভক্তরা অবশ্যই চাইবেন যে হিটম্যান দ্রুত সুস্থ হয়ে মাঠে ফেরেন এবং দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।